সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই রাত্রিতে। আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে পাঠ করব, ঈশ্বরের কিছু বাক্য আমরা পাঠ করব, যেখানে আমরা একে অন্যকে আমরা উৎসাহ দিই না, আমরা উৎসাহ দেওয়ার কথা বলি। সেই উৎসাহ সম্বন্ধে আমাদের বাইবেলে কি বলে আমরা সেটা এখানে আমরা দেখব। কিছু পদ আমি পাঠ করব যেটা আমাদের উৎসাহ সম্পর্কে ঈশ্বরের বাক্য এখানে কি বলছে সেটা আমরা দেখব। আসুন আমরা প্রথম থিসলনিকীয় তার পাঁচের এগারো পদে দেখি, অতএব তোমরা যেমন করিয়া থাকো তেমনি তোমরা পরস্পরকে আশ্বাস দাও এবং একজন অন্যকে গাঁথিয়া তুলো। অর্থাৎ ঈশ্বরের বাক্য এখানে বলে যে আমরা অন্যের কাছ থেকে যেভাবে আশা করি আমরা যেন তার জন্য সেভাবে করি। এতে কি হবে, একে অপরকে আমরা গেঁথে তুলতে পারবো। যিশাইয়া ভাববাদীর পুস্তক তার চল্লিশ অধ্যায় একত্রিশ পদ আমরা যখন পাঠ করি তখন দেখি, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়াইলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। অর্থাৎ যারা ঈশ্বরের অপেক্ষা করে, আমরা যদি ঈশ্বরের কাছে আমরা কিছু যাচনা করি বা ঈশ্বরের কাছে আমরা যদি অপেক্ষা করি কোনো বিষয় নিয়ে, তাহলে কিন্তু সেখান থেকে আমরা নির নিরাশ হব না। বলছে এখানে বাইবেলের বাক্য বলে যে ঈগল পক্ষী যেভাবে পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠে যায় সেইভাবে তিনি আমাদিগকে আশীর্বাদ করবেন। আমরা কখনোই ক্লান্ত হয়ে পড়ব না, কখনো শ্রান্ত হব না। দ্বিতীয় বিবরণ তার একত্রিশ অধ্যায় আট পদ আমরা পাঠ করি, আর সদাপ্রভু আপনি তোমার অগ্রে অগ্রে যাইতেছেন, তিনি তোমার সহবর্তী থাকিবেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না, ভয় করিও না, নিরাশ হইও না। এখানে ঈশ্বরের বাক্য বলে আমরা দেখি যে ঈশ্বর বলছেন যে আমি তোমার অগ্রে অগ্রে যাব, আমি তোমার সামনে সামনে থাকব, তুমি আমার সাথে এসো এবং আমি তোমার সহবর্তী, প্রতিটি মুহূর্তে আমি তোমার সহবর্তী থাকব। আমাদেরকে তিনি কখনো ছাড়বেন না, কখনো ত্যাগ করবেন না। অতএব আমাদের ভয় করা বা নিরাশ হওয়ার কোনো বিষয়ে দরকার নেই। যিশাইয় তার তেতাল্লিশ অধ্যায় দুই পদে আমরা দেখি, তুমি যখন জলের মধ্য দিয়া গমন করিবে আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব, যখন নদ নদীর মধ্য দিয়া গমন করিবে সেই সকল তোমাকে মগ্ন করিবে না, যখন অগ্নির মধ্য দিয়া চলিবে তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। এখানে আমরা দেখি যে ঈশ্বর আমাদিগকে কিভাবে উৎসাহিত করছেন তার বাক্যের মধ্য দিয়ে। বলছেন যখন তোমরা মানে জলের মধ্য দিয়ে যাবে তখনও তোমরা মানে ভিজে যাবে না, ডুবে যাবে না। নদ নদীর মধ্য দিয়ে গেলে তোমরা তখন মানে ডুববে না, অগ্নির মধ্য দিয়ে গেলে তোমরা পুড়বে না। আমরা জানি না অগ্নির মধ্যে কারা কাদেরকে দেওয়া হয়েছিল। দানিয়েলের তিন বন্ধুকে অগ্নির মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। সদাপ্রভু তাহাদের সহবর্তী ছিলেন, তারা ঈশ্বরকে সেভাবে বিশ্বাস করত বলে অগ্নি তাদেরকে স্পর্শ করতে পারেনি। আমাদেরও সেইভাবে বিশ্বাসটাকে বৃদ্ধি করে ঈশ্বরের কাছে আসা উচিত। যিহোশূয় তার এক অধ্যায় নয় পদ, আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। অর্থাৎ ঈশ্বর আমাদিগকে এত উৎসাহ দিচ্ছেন যে তুমি যে কোনো স্থানে যাও, যে কোনো স্থানে যাও, যে কোনো পরিস্থিতিতে তুমি শুধু সাহস করো এবং বলবান হও, ভয় করো না। তাহলে কারণ কি? তোমার ঈশ্বর তোমার সাথে সেই স্থানেই উপস্থিত আছেন। আমাদের এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় করিন্থীয় তার এক অধ্যায় তিন চার পদ, ধন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতা, তিনি করুণা সমষ্টির পিতা এবং সমস্ত সান্ত্বনার ঈশ্বর। তিনি আমাদের সমস্ত ক্লেশের মধ্যে আমাদিগকে সান্ত্বনা করেন এবং আমরা নিজে ঈশ্বর দত্ত যে সান্ত্বনায় সান্ত্বনাপ্রাপ্ত হই, সেই সান্ত্বনা দ্বারা সমস্ত ক্লেশের পাত্রদিগকে সান্ত্বনা করিতে পারি। অর্থাৎ ঈশ্বর আমাদিগকে যেভাবে সান্ত্বনা দিয়েছেন, যেভাবে তিনি আমাদের জন্য কাজ করেছেন, আমরা সেটা যখন জেনেছি, ঈশ্বরও চান যে আমরাও যেন সেইভাবে অন্যকে সান্ত্বনা দিই বা যাদের মধ্যে ক্লেশ রয়েছে তাদের কাছে আমরা যেন সেই ঈশ্বরের বাক্যকে নিয়ে পৌঁছে যাই। কারণ ঈশ্বর বলছেন যে এখানে যে আমি তোমাদিগকে যেভাবে সান্ত্বনা দিয়েছি, যারা ক্লেশের পাত্র তাহাদিগকেও তোমরা এইভাবে সান্ত্বনা দাও। মথিলিখিত সুসমাচার তার এগারো অধ্যায় আঠাশ পদ, এটা আমাদের সকলের জানা। হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। অর্থাৎ আমাদের সমস্ত মানে দুঃখ কষ্ট গ্লানি যা কিছু রয়েছে, আমরা যদি মানে বিশ্বাস করে সাহস করে ঈশ্বরের কাছে রেখে দিতে পারি, তাহলে আমাদের সমস্ত ভারাক্রান্ত হৃদয়, পরিশ্রান্ত শরীর, আমাদের সমস্ত কিছু থেকে তিনি আমাদিগকে বিশ্রাম দেবেন। গীত সংহিতা একশো একুশের এক অধ্যায় এক এক দুই পদ, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। অর্থাৎ দাউদ এখানে বলছেন যে আমি যেরকম অবস্থায় থাকি, যত সংকটের মধ্যে থাকি, আমি কিন্তু কোথাও কারোর কাছে আমার সাহায্যের জন্য আমি হাত বাড়াবো না। আমি সোজা সদাপ্রভুর কাছে আমার সাহায্য আসবে, আমি সেখানেই আমি সাহায্য চাইব। এই যে বিশ্বাস দাউদের, এই যে ভালোবাসা, তার জন্য যাও দাউদ ঈশ্বরের খুব প্রিয়, খুব কাছের ছিলেন, তাই না? আমরা দেখি, আমরা প্রথম করিন্থীয় তার পনেরো অধ্যায় আটান্ন পদ যখন আমরা পাঠ করি, অতএব হে আমার প্রিয় ভ্রাতৃগণ, সুস্থির হও, নিশ্চল হও, প্রভুর কার্যে সদা সর্বদা উপচিয়া পড়ো, কেননা তোমরা জানো যে প্রভুতে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়। আমরা এই সুন্দর বাক্য না, আমাদেরকে ঈশ্বর বারবার বলছেন যে তোমরা সুস্থির হও, নিশ্চল হও এবং ঈশ্বরের কাজের জন্য, ঈশ্বরের জন্য সেবার জন্য আমরা যেন ঝাঁপিয়ে পড়ি। কারণ ঈশ্বরের কাছে যারা কাজ করে, ঈশ্বরের জন্য যারা করে, তারা কিন্তু কখনো নিষ্ফল হয় না। এগুলো ঈশ্বরের বাক্য। বাইবেল যদি আমরা মানি তাহলে ঈশ্বরের বাক্য আমাদের কখনো আমাদিগকে ধোঁকা দেয় না, কখনো মিথ্যা প্রমাণ হয় না, কারণ এই সত্য ঈশ্বরের বাক্য আমরা পাঠ করছি। গীতসংহিতা তার বত্রিশের আট পদ আমরা দেখি, আমি তোমাকে বুদ্ধি দিব, তোমার গন্তব্য পথ তোমাকে দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দেব। এখানেও ঈশ্বর বলছেন যে আমি তোমাকে বুদ্ধি দেব, তোমাকে পথ দেখাবো, তোমার গন্তব্যস্থল তোমাকে দেখাবো এবং তোমার উপরে আমি দৃষ্টি রাখবো, তোমাকে পরামর্শ দেব। অর্থাৎ আমরা যদি সমস্ত কিছুর ভার আমরা ঈশ্বরের উপর ছেড়ে দিই, তাহলে আমরা যত বিপদে, যত সংকটে, যত খারাপ অবস্থায় থাকি না কেন, তিনি কিন্তু আমাদিগকে ঠিক পথ দেখাবেন, ঠিক বুদ্ধি দেবেন এবং আমাদের গন্তব্যস্থলে তিনি কিন্তু আমাদিগকে পৌঁছে দেবেন। আমরা গীতসংহিতা তার একত্রিশে চব্বিশ পদ পাঠ করি, হে সদাপ্রভুর অপেক্ষাকারী সকলে, সাহস করো, তোমাদের অন্তঃকরণ সবল করো। হুম, এখানে বলছে যে আমরা যারা ঈশ্বরের অপেক্ষা করছি, যারা আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, আমাদেরকে হচ্ছে সাহস করতে বলছে, কারণ আমাদের অন্তঃকরণ সকল সবল করতে বলছে। হুম, আমরা আরেকটি বাইবেল পাঠ পড়ি, তারপর আমরা প্রার্থনা করব। আমরা এই প্রিয় তার দশ অধ্যায় চব্বিশ পঁচিশ পদ পাঠ করি, এবং আইসো আমরা পরস্পর মনোযোগ করি, যেন প্রেম ও সৎক্রিয়ার সম্বন্ধে পরস্পরকে উদ্দীপিত করিয়া তুলিতে পারি, এবং আপনারা সমাজে সভাস্থ হওয়া পরিত্যাগ না করি, যেমন কাহারও কাহারও অভ্যাস, এবং বরং পরস্পরকে চেতনা দিই। আর তোমরা সেই দিন যত অধিক সন্নিকট হইতে দেখিতেছ, ততই যেন অধিক এ বিষয়ে তৎপর হও। অর্থাৎ এখানে বলছে যে আমরা পরস্পর আসুন সৎক্রিয়া এবং প্রেম সহকারে একে অপরের সাথে সহভাগিতা করি এবং একে অপরকে উৎসাহ দিই এবং একে অপরের সাথে আমরা সহভাগিতায় আলাপ করি। কারণ হচ্ছে যে সেই দিন সন্নিকট হয়েছে, সেই দিন চলে এসেছে, আর বেশি দেরি নেই। তাই আমরা যেন তৎপর হই, আমরা যেন সেই দ্বিতীয় আগমনের জন্য আমরা যেন আমাদেরকে নিজেদেরকে প্রস্তুত করি। তাই ঈশ্বরের বাক্য আমাদিগকে কথা বলে। আমরা প্রথম করিন্থীয় তার ষোলো অধ্যায় তেরো পদ পাঠ করি, তোমরা জাগিয়া থাকো, বিশ্বাসে দাঁড়াইয়া থাকো, বীরত্ব দেখাও, বলবান হও। অর্থাৎ আমাদিগকে জেগে থাকতে বলেছেন। অর্থাৎ জেগে থাকা মানে আমরা না ঘুমিয়ে জেগে থাকবো এরকম নয়, কিন্তু ঈশ্বরের কাছে আমাদিগকে সজাগ থাকতে, আমাদের অন্তঃকরণকে সজাগ রাখতে হবে। আমরা কি করছি কি না করছি সেই সমস্ত বিষয়ে আমাদিগকে সজাগ থাকতে হবে। কারণ ঈশ্বর যেদিন আসবেন সেই দিন কিন্তু আমরা যদি ঘুমিয়ে থাকি, আমরা যদি ঈশ্বর থেকে দূরে থাকি, তাহলে আমরা কিন্তু সেই দিনে আমরা যেতে পারবো না। আমরা প্রথম যোহন লিখিত সুসমাচার আরেকটি পদ পাঠ করি, তারপরে আমরা প্রার্থনা করব। আমি আগেও বলেছিলাম প্রার্থনা করব। আমি আরেকটি পদ পাঠ করি, যোহন তার যোহন লিখিত সুসমাচার তার ষোলো অধ্যায় তেত্রিশ পদ, এই সমস্ত তোমাদিগকে বলিলাম যেন তোমরা আমাদের শান্তিপ্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। অর্থাৎ এই জগতে আমরা যে ক্লেশ, যে দুঃখ, যে দুর্দশা আমরা পেয়েছি, পাচ্ছি, সেটা কিন্তু আমাদেরকে মানে দূর করতে হবে। কারণ আমরা যদি ঈশ্বরে ভরসা করি তাহলে আমাদের সেই সমস্ত ক্লেশ কিন্তু চলে যাবে। কারণ ঈশ্বর স্বয়ং তিনি আমাদের এই জগৎকে তিনি মানে জয় করেছেন, তার নিজের রক্ত দিয়ে, তার নিজের মূল্য দিয়ে তিনি জগৎকে জয় করেছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা আজকে প্রার্থনা করি এবং ঈশ্বরের কাছে যাই এবং ঈশ্বরের কাছে আমাদের সমস্ত কিছু আমরা তার কাছে সমর্পণ করি এবং আমরা একে অন্যকে উৎসাহ করার জন্য আমরা চেতনা প্রাপ্ত হই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। তোমার অনুগ্রহ দয়াতে প্রভু সারাটা দিন সুন্দরভাবে কাটাতে পেরেছি প্রভু। এই রাত্রিতে প্রভু তোমার বাক্য দ্বারা আমরা যা উৎসাহিত হলাম প্রভু, সেই উৎসাহমূলক বাক্য প্রভু আমরা আজকে পাঠ করতে পারলাম প্রভু, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। প্রভু আমরা যেভাবে আমরা নিজেরা চাই, যেভাবে নিজেদের আমরা অন্যের কাছ থেকে আশা করি, আমরা যেন অন্যকেও সেইভাবে আমরা উৎসাহিত করতে পারি প্রভু। কারণ প্রভু এই জগৎ বড় কঠিন এবং এই জগতে অনেক রকমের পরিকল্পনা, অনেক রকমের অশান্তি, অনেক রকমের দুঃখভোগ, অনেক রকমের লাঞ্ছনা তাড়না রয়েছে। কিন্তু প্রভু তুমি বলেছ যে সমস্ত কিছুর উপরে আমাদেরকে সাহস করতে বলেছ, বলবান হতে বলেছ। কারণ তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো, তুমি আমাদিগকে কখনোই তুমি ছেড়ে দাও না, তুমি আমাদের হাত ধরে তুমি নিয়ে চলেছ প্রভু। তাই তোমায় ধন্যবাদ দিই পিতা, তোমার এই উৎসাহমূলক যে বাক্য আমরা আজকে পাঠ করলাম প্রভু, যা আমাদের জন্য আজকের দিনের জন্য মনোনীত ছিল প্রভু, এই সমস্ত বাক্য যেন আমরা নিয়ে চলতে পারি। কারণ আমাদের জীবনে আমরা নানান রকম অসুবিধার মধ্যে, নানান রকম দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন করি, কিন্তু প্রভু তোমার এই সুন্দর বাক্য আমাদের জীবনে নতুন করে বাঁচার যে উৎস খুঁজে দেয় প্রভু, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু, তোমার মহিমা করি প্রভু। তুমি আমাদের প্রত্যেকের সহবর্তী থাকো, আশীর্বাদ করো প্রভু। আজকে রাত্রির ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। আমার প্রিয় খ্রিস্টতে ভাই বোনদেরকে প্রভু তোমার হস্তে আজকে সমর্পণ করি। তুমি প্রত্যেকের জীবনে, প্রত্যেকের পরিবারে তুমি আশীর্বাদ করো এবং প্রত্যেকের জীবনে এই বাক্যের দ্বারা প্রভু প্রত্যেককে উৎসাহিত করো, যেন আমরা একে অপরকে গেঁথে তুলতে পারি, একে অপরের জন্য আমরা যেন প্রার্থনা করতে পারি, একে অপরকে যেন উৎসাহিত করতে পারি প্রভু। তুমি দয়া করো, তোমার মহিমা, তোমার গৌরব প্রশংসা করি প্রভু। আমরা তোমার সহভাগিতায় যেন সময় কাটাতে পারি। ধন্যবাদ করি প্রভু। সারা রাত্রির ভার তোমার হস্তে রাখি। আমার সমস্ত সারাটা দিনের ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো এবং আরেকটি বার সুযোগ করে দাও যেন আগামী দিন আমি তোমার চরণে উপস্থিত হতে পারি। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। আর যদি আমার প্রার্থনায় আপনাদের ভালো লাগে, আমার সাথে থাকতে থাকেন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যেন আগামী দিনে আমরা একসাথে প্রার্থনা করতে পারি। জয় যিশু সবাইকে।